নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। আমি দেখুন এখন বাড়ির উঠোনে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে তো বৃষ্টি তো হয়েই চলেছে আগের দিন থেকে, আজকেও হচ্ছে। দেখুন কি অবস্থা, পুরো পুকুরের জল একদম পুরো উঠোন পর্যন্ত চলে এসেছে। বাগান ফাগানও জলে ভরে একদম পুরো টইটুম্বুর হয়ে গেছে। আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা ভালোও লাগছে। মাঝে মাঝে জানেন এরম ভর্তি জলেতে অনেক সময় সাপও, মানে জলঢোড়ার সাপও উঠে আসে। সব বাবার লাগানো কিছু গাছও সব জলে ডুবে গেছে, কিছু কিছু গাছ, লঙ্কা গাছ লাগিয়েছে সেটাও জলে ডুবে গেছে। এখনও আকাশে কালো মেঘ, মানে আকাশ যেন সেই পুরো কোকিলের চোখ হয়ে আছে একদম। গাছপাতাগুলো দেখতে খুব ভালো লাগে। এবং কোথাও অবধি জল চলে এসেছে। আমিও একটু জলের মধ্যে পাইচারি করছি সেই বাচ্চাদের মতো, জলের মধ্যে একটু হাঁটাচলা করছি। আর কী অবস্থা দেখছি। এবার রান্না বান্নাও আছে। বর এই বৃষ্টিতে এই অফিস বেরিয়ে গেল, কাজে তো যেতেই হবে বলুন। এখন মনে হচ্ছে বৃষ্টি হবে। উফ, অনেক দিন গরমটা দেওয়ার পর বাবা বৃষ্টিটা দিচ্ছে। আমি রান্নাঘরে চলে এসেছি। এবার কালকে বর একটু লইটে মাছ এনেছিলো, লইটে মাছ বা নিহারে মাছ, আপনারা কি বলেন একটু কমেন্টে জানাবেন। আমরা লোটে মাছও বলে থাকি, নিহারে মাছও বলে থাকি। তো আজ এই লোটে মাছের একটু পাতুরি করব। এটা আমার মায়েরই রেসিপি, আমার মা আমাকে রান্না করে খাওয়াতো বিয়ের আগে, খেয়েছি। আর আমার শ্বশুরবাড়িতেও আমি এই রান্নাটা অনেকবার করে খাইয়েছি, আর এই রান্নাটা করে খাইয়ে আমি খুব প্রশংসাও পেয়েছি। তা ভাবলাম আজকে একটু রান্না করি আর আপনাদের সঙ্গেও একটু ভাগ করে নিই। এদিকে আমি আগের দিনে আমি মাছগুলোকে ধুয়ে লেবুর রস আর নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে, যাতে মাছগুলো শক্ত থাকে। নিহারে মাছ তো খুব নরম হয়, যাতে একটু শক্ত শক্ত থাকে যেন রেখে দিয়েছিলাম। আর এদিকে দেখুন সর্ষের তেল অনেকটা দিয়েছি, সর্ষের তেল, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, কাটা টমেটো, কাটা পেঁয়াজ, রসুন কুচি, তারপরে কাঁচা লঙ্কা কুচি, এই সব দিয়ে মেখে খানিকক্ষণ রেখে দেবো চাপা দিয়ে। এই রান্নাটায় তেলও অনেকটা লাগে আর সময়ও অনেকটা লাগে এই রান্নাটা হতে। আর এই রান্নাটা আমারও খুব ভালো লাগে খেতে, আমারও ভীষণই প্রিয় রান্না।
তা এখন একটু চাটনিটা করে নিই, চাটনি ছাড়া তো আমি ভাত খেতে পারি না। আজকে একটু পাঁচফোড়ন দিয়ে চাটনি করছি, আপনারাও শিখে নিতে পারেন। যারা ব্যাচেলার ছেলে মেয়ে আছেন, চাটনি খেতে ভালোবাসেন বা চাটনি ছাড়া ভাত খেতে পারেন না, তারা কিন্তু এই চাটনি করাটা শিখে নিতেই পারেন। একটু পাঁচফোড়ন দেবেন তেলে, আর চাটনি করার সময় খুব বেশি তেল দেবেন না, একটু সামান্য তেল দেবেন, একদম বেশি তেল দেয় না। পাঁচফোড়ন দিয়ে আমগুলোকে দিয়ে একটু ভেজে নেবেন, দিয়ে একটু নুন দেবেন, আর একটু লঙ্কা দিলেও দিতে পারেন, নাও পারেন। আর চিনিটা বেশি করে দেবেন যদি মিষ্টি চাটনি খান। একটু খানিকক্ষণ নেড়ে নেওয়ার পর আমি একটু জল দিয়ে দিয়েছি। আপনারা যদি বেশি করে চিনি দিয়ে রাখেন যে না জল দেবো না, তাহলে একটু বেশি করে চিনি দিয়ে মানে চাটনিটা করবেন, তাহলে কী হবে, চাটনিটা একটু মানে মাখা মাখা একটু ঝোল ঝোলও থাকবে। জল ছাড়াও আপনারা করতে পারেন, আমি একটু জল দিয়ে দিলাম, বেশি চিনি দিইনি। এই দেখুন, হলুদ দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর চাটনিটা এরকম দেখতে হয়েছে। আগের দিন সর্ষে দিয়ে একটা ভিডিওতে আপনাদের চাটনি করা দেখেছিলাম, আজ একটু পাঁচফোড়ন দিয়ে করলাম। চাটনি আমার রেডি হয়ে গেছে। জল না দিয়ে শুধু চিনি দিয়েও আপনারা করতে পারেন। আমি আবার একটু নিচে নেমে এসেছি, দেখছি বারবার যে বৃষ্টিতে ভিজতেও খুব ইচ্ছা করছে জানেন, ছাতা সরিয়ে দিয়ে, কিন্তু না, বৃষ্টিতে ভিজলে, এই যে বৃষ্টিতে যদি ভিজে যায় পরে ঠান্ডা লেগে যাবে, তখন সর্দি কাশি হবে, আবার সেই জ্বর জ্বালা হয়ে শুয়ে থাকতে হবে। একইভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে। গ্যারেজ ঘরেও জল ঢুকেছে জানেন, গ্যারেজ ঘরটা বন্ধ বলে আপনাদের দেখাতে পারছি না, গ্যারেজ ঘরেও জল ঢুকেছে। বাগানটাও পুরো জলে ভরে গেছে। আর এই বৃষ্টিটা হচ্ছে তো এই জন্য একটু ছবিটা একটু এই জন্য আবঝা আবঝা হচ্ছে, একটু ধোঁয়া ধোঁয়া মতো মনে হচ্ছে। চলুন একটু ঘরে চলে যাই। এবার মাছটা তো ম্যারিনেট করেছি, এবার রান্না তো করতে হবে। দেখুন, আমি এই মাছটা রান্না করার জন্য আমি একটা এই ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। আমি এই মাছটা যখনই রান্না করি, লোটে মাছ যখনই রান্না করি এরকম ফ্রাই প্যানেই করি, আমার করতে সুবিধা হয়। আপনারা চাইলে কড়াতেও করতে পারেন। আমার এই মাছটা উল্টাতে পাল্টাতে সুবিধা হয়। অনেকটা তেল নিয়ে নিয়েছি, দেখুন তেলটা ভালো করে গোটা গায়ে লাগিয়ে নিলাম কড়ায়। এবার মাছগুলো এক এক করে দিয়ে দিচ্ছি তেলে, তেলটা ভালো মতো গরম হলেই। এই রান্নাটা কিন্তু খুব একটা ঝামেলাও নেই।
তো রান্নাটা হতে সময় লাগে, একটু কমিয়ে কমিয়ে এ করে করে করতে হয়। আর আসলে মাছটায় অনেক জলও তো বেরোয় না, তো মাছগুলো আমি এক এক করে দিয়ে সাজিয়ে দিয়ে আমি উপর দিয়ে ওই পেঁয়াজ টমেটো ফমেটোগুলো সব ছড়িয়ে দিলাম। আর এই জলটা এখন দেবো না, কারণ এমনিই মাছ থেকে জল বেরোচ্ছে। জলটা বেরিয়ে একটু শুকনো হবে, চাপা দিয়ে দিয়ে একটু মাছটা সেদ্ধও হবে, একটু শুকনো শুকনো হলে তখন ওই জলটা ঢেলে দেবো। দেখুন এখনও জল রয়েছে, একটু জল রয়েছে, কারণ অনেকটা জল শুকিয়ে গেছে, ওই জন্যে বাকি জলটা দিয়ে দিলাম। ওটা জল বলতে ওটা নুন লেবু রস দিয়ে মাখানো জল ছিল, আর মশলাও দেওয়া ছিল ওর মধ্যেই। মানে অনেকবার একটু চাপা দিয়ে দিয়ে আপনাকে মাছটা রান্না করতে হবে। এবার একটু মাছটা আমি উল্টাচ্ছি আস্তে আস্তে। মাছটাকে খুব সাবধানে উল্টাতে হয়, অনেক সময় মাছগুলো ভেঙেও যায়। আপনারা কি কেউ এইভাবে পাতুরি করে খান? তবে বন্ধুরা জানেন, যতই মায়ের থেকে শিখে মায়ের মতো রান্না করি না কেন, আমার কোনো দিক থেকে যতই ভালো করেই করি না কেন, আমার যেন মনে হয় মায়ের মতো সেই রান্না বা মায়ের মতো সেই রান্নার স্বাদ যেন হয় না। আমার খুব মনে হয় যে না, মায়ের মতো আমি রান্না করতে পারবো না, মায়ের মতো সেই স্বাদ আমি সেই স্বাদের রান্না আমি করতে পারবো না। যতই মশলাপাতি যত যত্ন করেই ধরে করে রান্না করি না কেন, আমার এটা খুব মনে হয় যে মায়ের হাতের রান্নার একটা আলাদা জাদু থাকে, যেটা আমরা কেউই সেই কৌশলটা নকল করতে পারবো না। আর আমি নকল করতে চাইও না, মায়ের রান্না মায়ের মতোই হোক। তবে হ্যাঁ, আমিও খারাপ করে করবো না, কারণ আমিও খাবো, বাকিরা সবাই খাবে। তবে এই রান্নাটা করে আমি শ্বশুরবাড়িতে মানে সবাইকে আমি সন্তুষ্ট করতে পেরেছি, সবাই খুব প্রশংসাও করেছে। যেন মাঝে মাঝেই আমার বর এই মাছটা আনে আর আমি এরম করেই রান্না করে খাওয়াই তাদেরকে। এই মাছটা দিয়ে এক থালা গরম ভাত খাওয়া হয়ে যাবে। আমার শ্বশুরমশাই শাশুড়ি সবাই খায়, তো আমার শ্বশুরমশাই লোটে মাছটা খুব একটা বেশি ভালোবাসে না, কিন্তু দিলে খায়, অল্প হলেও একটু হলেও খায়। আর এই রান্নাটা একটু ধরা ধরা মতো হবে। ধরা ধরা মানে এই নয় যে একদম সেই কালো হয়ে যাবে, একদম তলাটা পুড়ে কালো হয়ে যাবে, তেতো হয়ে যাবে, খেতে পারবে না, এরকম নয়। তো মাছগুলো উল্টে দেওয়ার পর জলটা শুকনো শুকনো প্রায় হয়ে গেছে। আমি একটু ধনে পাতাও ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিলে আরও ভালো লাগে, রান্নাটা আরও দ্বিগুণ টেস্ট হয়ে যায়। বন্ধুরা, মাছটা কেমন রান্নাটা হয়েছে, যারা যারা এখনও এইভাবে বানিয়ে খাননি তারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখুন, কথা দিচ্ছি ভীষণ ভালো লাগবে। কিন্তু আমি একটু তেলও ছড়িয়ে দিচ্ছি বেশি করে উপর দিয়ে। রান্নাটা হয়ে এসছে, এবার নামাবো। তেলটা একটু ছড়িয়ে দিয়ে একটু চাপা দিয়ে দিলাম। এই সর্ষের তেলের ফ্লেভারটা লাস্টের দিকে যে দিলাম, দারুণ লাগে।
এই দেখুন মাছটা ঠিক এইরকম ধরা ধরা হয়েছে। এবার নামিয়ে নিতে হবে, কারণ বেশি আবার রাখলে পুড়ে যাবে। এই দেখুন মাছটা এই রকম হয়েছে ঠিক। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উপরের দিকে যে এই যে ব্রাউন কালারের যে এটা দেখতে পাচ্ছেন, এইগুলোই একটু ধরা ধরা। এই ধরা ধরা কাইটাও কিন্তু খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা গরম ভাত দিয়ে ট্রাই করে দেখতে পারেন কিন্তু। আর এই দেখুন এইরকম দেখতে হয়েছে মাছটা। এই মাছটা রান্না হলে আমার আর অন্য কিছু লাগে না। মাছগুলো একটু মানে নরম তো, একটু ভেঙে ভেঙে একটু গেছে, ভেঙে ভেঙে কিছু কিছু গোটাও আছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কিন্তু পাশে থাকবেন। Thank you.